Hello viewers, AC Siraj solution এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা mitsubishi
গ্যাসের প্রেশার ঠিক আছে, কিন্তু কম্প্রেসারের লাইন দিচ্ছে না। এই যে
প্রথমে আমরা দেখব গ্যাস লিক আছে কিনা, এজন্য সাকশন লাইনে অ্যাডাপ্টারটা লাগালাম। তারপর লাগিয়ে দেখলাম আমার গ্যাসের প্রেশার ঠিক আছে, মানে লিক নাই।
তো এখন দেখবো স্টার্ট অবস্থায় কেন ঠান্ডা বাতাস বেরোচ্ছে না গাড়িটির। এটা হচ্ছে মিৎসুবিশি গাড়ি, এটা দেখি আমরা হয়েছে, দিলাম, দিলে বলের লাইন চলতেছে কিন্তু ঠান্ডা বাতাস আসতেছে না। এখন দেখবো কম্প্রেসার ঘুরে কিনা।
দেওয়া হয়েছে কিন্তু কম্প্রেসার ঘুরতেছে না, যার কারণে আমার ঠান্ডা হচ্ছে না, সাকশন 100 PSI রয়েছে।
যেহেতু আমার কম্প্রেসার ঘুরতেছে না, প্রথমে আমার এসি ফিউজ এবং এসি রিলে চেক করতে হবে। এটা চেক করার পর কম্প্রেসারের যে লাইনটা এসি রিলে থেকে যাচ্ছে ওটা চেক করতে, টেস্টিং ল্যাম্প দিয়ে সঠিকভাবে চেক করতে হবে। আমরা আরও শিওর হওয়ার জন্য ব্যাটারির মাধ্যমে কম্প্রেসারটা চেক করব, কম্প্রেসার ঠিক আছে কি না।
কম্প্রেসার ঘুরতেছে, পজিটিভ দিচ্ছি, ডাইরেক্ট পজিটিভ দিলে কম্প্রেসার ঘুরতেছে, মানে ইলেকট্রিক লাইনের সমস্যা আছে। পজিটিভ দিয়ে আমি কম্প্রেসার চালাচ্ছি, এই যে সাকশন লাইন ঠান্ডা হচ্ছে, কম্প্রেসার ঘুরতেছে, কন্ডেন্সার গরম হচ্ছে, ঘুরতেছে কম্প্রেসার। এই যে এসি ম্যানিফোল্ড গেছে, শো করতেছে চলতি অবস্থায় এসির প্রেশার 40 PSI আছে, মানে ঠান্ডা হচ্ছে। আমি গাড়িটির সুইচটা চেক করব, সুইচ থেকে কোনো সমস্যা হচ্ছে কি না, সাথেই থাকুন, দেখতে পাবেন। এটা হচ্ছে এসি সুইচ এক্সট্রাভাবে দেওয়া, আর এখানে আছে বোলারের লাইন, যে এসিডি, এটা হচ্ছে এসি সুইচ, এটা অন করতে হবে, এটা অন করতে হবে। এটা ওয়ারিংটা চেক করবো এখন আমি, দেখি কোনো সমস্যা আছে কিনা। খুলে ফেলবো এখন, খুলতে হবে, টান দিয়ে দিয়ে আস্তে আস্তে খুলতে হবে। এটা হচ্ছে এক্সট্রাভাবে এসি সুইচ করছে, দেখি সুইচটা সঠিক আছে কি না। এটা দেখলে বুঝতে পারবো সমস্যাটা কোথায়, ইলেকট্রিক লাইন কোথায় সমস্যা। এই দুই তার এক করে দিয়ে ডাইরেক্ট করে দেখবো, এবং দুইটা ডাইরেক্ট করে দেখবো আমার কম্প্রেসার ঘোরে কি না। তাহলে এই যে কম্প্রেসার ঘুরতেছে, কম্প্রেসার ঘুরতেছে, তাহলে আমার এই সুইচটাই সমস্যা ছিল, যার কারণে আমি ঠান্ডা পাচ্ছিলাম না। হ্যালো ভিউয়ার্স, ভালো করে দেখেন, সুইচটার মাধ্যমে রিলেতে আর্থিং গেছে, কিন্তু সুইচটা সঠিক কাজ করতেছে না, যার কারণে আর্থিং পাস হচ্ছে না, আমার সার্কিটটাও পুরো হচ্ছে না, কম্প্রেসার ঘুরতেছে না। এই দুই তার এক করতেছি, কম্প্রেসার ঘুরতেছে। চলেন তাহলে কম্প্রেসারের ধারে যেয়ে দেখা যাক। কম্প্রেসার ঘুরতেছে, আমার এই সুইচটার সমস্যা ছিল, যার কারণে এটা সঠিকভাবে ঘোরে নাই। কম্প্রেসার ঘুরতেছে, তার মানে
এখন অনেক সুন্দর ঠান্ডা পাওয়া যাচ্ছে।
এইভাবে এসির কাজ করতে হয়। AC Siraj solution এই চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।